আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। Masum Mahbub দেখছেন open the YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। প্রিয় দর্শক, বাংলাদেশে পরাজিত স্বৈরাচার ফ্যাসিস্ট Sheikh হাসিনাকে ফিরিয়ে আনার জন্য চেষ্টা চলছে এবং এই চেষ্টাগুলো করছে নতুন আত্মপ্রকাশ হওয়া অনেক দালাল কিংবা এতদিন গুপ্ত বিএনপি জামাত সেজে থাকা বা গুপ্ত নিরপেক্ষ সেজে থাকা কিছু সাংবাদিক বুদ্ধিজীবী, তারা এগিয়ে আসছেন Sheikh হাসিনাকে বাংলাদেশে আনার একটা প্লট তৈরি করতে। কয়েকটি বিষয় আপনাদেরকে খুব জরুরি ভিত্তিতে জানিয়ে রাখা উচিত। তার একটি হলো Tariq Rahman এর বক্তব্য, Sheikh Hasina আইন করে বাংলাদেশের প্রত্যেকটি গণমাধ্যমে প্রচার বন্ধ করেছিল, আপনাদের মনে আছে। এবং তখন Tariq Rahman লন্ডন থেকে ইতিহাস নির্ভর যে বক্তব্যগুলো দিতেন, ৭১, মুক্তিযুদ্ধ, স্বাধীনতার ঘোষক কিংবা কে প্রথম প্রধানমন্ত্রী, এই ইস্যুগুলো নিয়ে Tariq Rahman তার গঠনমূলক তথ্যভিত্তিক বক্তব্য দিতেন। যখন Sheikh Hasina দেখলেন যে Tariq Rahman এর এই বক্তব্যের উপর তার কোনো সত্য তথ্যের আলোকে রিয়াকশন দেওয়ার সুযোগ নেই, অর্থাৎ Tariq Rahman সত্য ইতিহাস জাতির সামনে তুলে ধরছেন, তখন Sheikh Hasina আদালতকে ব্যবহার করে Tariq Rahman এর বক্তব্য প্রচার বন্ধ করেছিলেন। কিন্তু আজকে Sheikh Hasina একটার পর একটা তার অডিও ফাঁস হচ্ছে ওপার থেকে। সেই বক্তব্যে দেখা যাচ্ছে তিনি বারবারই দেশকে অশান্ত করার জন্য নানান রকম পরামর্শ দিচ্ছেন। পাশাপাশি তিনি যখন অবৈধ প্রধানমন্ত্রী ছিলেন সেই সময়টায় তার বিভিন্ন নেতাদের সাথে তার টেলিফোনে কথাগুলো লিক হচ্ছে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি তিনি কিভাবে আন্দোলনকারী ছাত্রদের দমাতে কি ভয়ঙ্কর পরিকল্পনা পেশ করছিলেন। কিন্তু সাম্প্রতিক সময় তার কিছু বক্তব্য আবারও গণমাধ্যমে প্রচার হয়েছে, যেখানে তিনি আওয়ামী লীগের নেতা কর্মীদের কি করণীয়, কিভাবে কি করতে হবে এবং নিজের সম্পর্কে মিথ্যে সাফাই গিয়েছেন বেশ। অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছিলেন সেই বক্তব্যে, আমরা তো দেশে টাকা লুটপাট করিনি, আমরা তো দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করেছি, আমি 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 আমার পরিবার তো এক টাকাও নেইনি, যা করেছি দেশের মানুষের জন্য করেছি, ব্লা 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 ব্লা। যখন Sheikh Hasina বা মুজিব পরিবারের বিরুদ্ধে হাজার কোটি টাকার লোপাটের অভিযোগ আসছে, প্রমাণ আসছে, তখন তিনি আবারও জাতিকে নতুন করে মিথ্যে বাণী শোনাতে শুরু করেছেন। প্রশ্ন হলো, হঠাৎ করে Sheikh Hasina র এই বক্তব্যগুলো কারা প্রচার করছে, তাদের উদ্দেশ্যটা কি? একটু চিন্তা করলে আপনি হয়তো অনেকগুলো বিষয় পেয়ে যাবেন।
দর্শক, একটা ব্যাপার একটু আপনারা ভালো করে খেয়াল করে দেখেন যে আজকে আমাদের গণমাধ্যমে, মানে আমাদের সরকারের পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে। সেখানে তারা বলছে, আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি যে কিছু গণমাধ্যম বৃহস্পতিবার আইন ও আদালতের নির্দেশ উপেক্ষা করে ক্ষমতাচ্যুত স্বৈরশাসকের একটি ভাষণ প্রচার করেছে, যেখানে তিনি মিথ্যা ও উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। আমরা এই ধরনের অপরাধমূলক প্রচার কর্মে জড়িত গণমাধ্যমের কর্মকর্তাদের সতর্ক করে দিচ্ছি এবং দৃঢ়ভাবে জানাচ্ছি যে Sheikh Hasina র বক্তব্য কেউ ভবিষ্যতে প্রকাশ করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে। শুক্রবার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস উইং এক বিবৃতিতে এ কথা জানান। বাংলাদেশের টেলিভিশন, সংবাদ এবং অনলাইন আউটলেটগুলিতে ফৌজদারি অপরাধে দণ্ডিত অপরাধী এবং গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত পলাতক আসামি আওয়ামী লীগের সভানেত্রী Sheikh Hasina র অডিও সম্প্রচার এবং প্রচার 2009 সালের সন্ত্রাস বিরোধী আইনের গুরুতর লঙ্ঘন। এছাড়া গত বছরের ডিসেম্বরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাক্তন স্বৈরশাসকের ঘৃণা ছড়ায় এমন বক্তব্য প্রচার নিষিদ্ধ করে। আমাদের জাতির ইতিহাসের এই গুরুত্বপূর্ণ মুহূর্তে আমরা অপ্রয়োজনীয় বিভ্রান্তি তৈরির ঝুঁকি নিতে পারি না। এটি মনে রাখা উচিত, এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে Sheikh Hasina জুলাই গণ অভ্যুত্থানের সময় শত শত শান্তিপূর্ণ বিক্ষোভকারীর গণহত্যার নির্দেশ দেওয়ার মতো গুরুতর অভিযোগের পরে বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে দোষী সাব্যস্ত করেছে এবং বর্তমানে তিনি মানবতা বিরোধী অপরাধের অভিযোগে বিচারাধীন রয়েছেন। তদুপরি বাংলাদেশের আইন অনুযায়ী আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং একই সন্ত্রাস বিরোধী আইন 2009 অনুসারে যে কোনো ব্যক্তি বা সংগঠন যারা তাদের নেতাদের কার্যকলাপ বা বক্তৃতা প্রচার, প্রকাশ বা সম্প্রচার করে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার বিধান রয়েছে। প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার ন্যায় বিচার, জবাবদিহিতা এবং গণতান্ত্রিক অখণ্ডতার উপর ভিত্তি করে বাংলাদেশকে ভবিষ্যতের দিকে পরিচালিত করার জন্য কাজ করে যাচ্ছেন। বাংলাদেশের জনগণ প্রজন্মের পর প্রজন্ম প্রথমবারের মতো সত্যিকার অর্থে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে। এটি হলো আমাদের কি বলবো যে সরকারের পক্ষ থেকে প্রেস উইং যে বিবৃতিটি দিয়েছে তার বক্তব্যটি। অর্থাৎ Sheikh Hasina র বক্তব্য আইনিভাবে নিষিদ্ধ করার পরও গণমাধ্যম বারবার প্রচার করছে।
প্রশ্ন হলো, গণমাধ্যমের এত সাহস হয় কি করে? তারা ইনিয়ে বিনিয়ে প্রচার করছে, কখনো তারা সরকারের আইন ভঙ্গ করে করছে, কখনো তারা আওয়ামী দোসরদের গণমাধ্যমে এনে বিভিন্ন ন্যারেটিভ তৈরির চেষ্টা করছে। এটা কিভাবে করছে? আমার সাম্প্রতিক সময় বেশ কয়েকজন কলিগ আছেন, তারা নতুন করে বাংলাদেশকে আরেকটি আওয়ামী কি বলবো ন্যারেটিভ তৈরির প্রেক্ষাপট তৈরি করছে। এর মধ্যেই আমি দেখছি আমার সাবেক কলিগ আনিস আলমগীরকে, দেখছি মঞ্জুরুল আলম পান্না, তিনিও আমার একুশে টেলিভিশনের কলিগ, ছাত্রলীগ করতেন, ছাত্রলীগের নেতা ছিলেন, যদিও তিনি এটা এখন প্রকাশ করেন না। তারপর দেখছি বিভিন্ন ইস্যুতে মাসুদ কামাল, তিনিও ইনিয়ে বিনিয়ে আওয়ামী লীগের ন্যারেটিভ প্রচার করার চেষ্টা করছেন। আবার দেখছি যে 15 আগস্টে মানে শেখ মুজিবুর রহমানকে উদ্দেশ্য করে কেউ কেউ নতুন ন্যারেটিভ তৈরির চেষ্টা করছেন। কিন্তু আমার একটা প্রশ্ন, যারা শেখ মুজিবের ন্যারেটিভ তৈরি করতে চান, তাকে নিরপেক্ষ বা মহান নায়ক দেখাতে চান, কেন তারা 72 থেকে 75-এর ইতিহাস জানেন না? এই প্রশ্নটা তাদেরকে করছি। তারপরের আরো এরকম বহু ব্যক্তির এখন গণমাধ্যমে প্রকাশ হচ্ছে, দেখবেন তারা ইনিয়ে বিনিয়ে আওয়ামী লীগের ন্যারেটিভ প্রচার করে। এই লোকগুলোকে আপনারা হয়তোবা বিভিন্ন টেলিভিশনে এতদিন তাদেরকে নিরপেক্ষ দেখতেন, এরা আদৌ কি নিরপেক্ষ ছিল না এরা একটা ভান ধরে বা মুখোশ পরে সবার সামনে উপস্থিত ছিল, এটা হয়তো আপনারা আস্তে আস্তে বুঝবেন। একটা বিষয় মনে রাখতে হবে আপনাদের, যে আওয়ামী লীগের বিভিন্ন গ্রুপে কাজ ভাগ করা আছে। টেলিভিশনগুলো পরিকল্পিত যে কাজটি করছে এই মুহূর্তে সেটি হচ্ছে, টেলিভিশনের মালিক আগেরই মানে আওয়ামী লীগের লোকেরাই রয়েছে, টেলিভিশনের ভেতরে যারা স্টাফ সেই আওয়ামী লীগের আগের সময় সেই দালালগুলি রয়ে গেছে, সব রয়ে গেছে। কিন্তু হাসিনা পালিয়ে যাওয়ার কারণে টেলিভিশনগুলো কৌশলগত কারণে একটু তাদের সুর পরিবর্তন করেছে, কিন্তু পুরো সেট আপটা তাদের আগেরই রয়ে গেছে এবং তারা একটা অপেক্ষায় আছে, যে কোনো সময় তারা একটা মানে মরণ কামড় দেবে এবং হাসিনার নির্দেশের অপেক্ষায় আছে। ইতিমধ্যে ভারতে আপনারা দেখেছেন যে আওয়ামী লীগের কার্যালয় তৈরি হয়েছে, মানে আওয়ামী লীগের একটি অফিস তৈরি হয়েছে, সেখান থেকে প্রতি মুহূর্তে বক্তব্য, রাষ্ট্রবিরোধী পরিকল্পনা, ষড়যন্ত্র চলছে এবং আওয়ামী লীগ নেতারা গোপনে দেশে ঢুকছেন। কত বড় সাহস দেখেন, তারা সীমান্তে টাকা পয়সা লেনদেন করে একটা সিস্টেম করে রেখেছেন, তারা গোপনে ঢুকছেন, ঢুকে তাদের কাজগুলো করে আবার চলে যাচ্ছেন ওপারে। এই বিষয়গুলোকে ভারতের গোয়েন্দা সংস্থা সরাসরি তদারকি করছে। তো সবকিছু মিলে বাংলাদেশকে আবারও অকার্যকর করার জন্য, বাংলাদেশে বড় রকম নৈরাজ্য সৃষ্টির জন্য, বাংলাদেশে একটা বড় রকম সন্ত্রাসী কার্যকলাপের জন্য ফ্যাসিস্ট পরাজিত সেই শত্রুরা আবারও বাংলাদেশ নিয়ে খেলছে।
আওয়ামী লীগ কি করছে? আওয়ামী লীগের ন্যারেটিভ কি আবারও মুক্তিযুদ্ধ। 54 বছর হয়ে গেছে সেই মুক্তিযুদ্ধের টানতে টানতে আবার এখানে আবার টানতেছে। তো আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখার একটা পথ আছে মুক্তিযুদ্ধ, কিন্তু আওয়ামী লীগ তার মুক্তিযুদ্ধ করেনি যে আওয়ামী লীগ একাই মুক্তিযুদ্ধ করেছে। শেখ মুজিব মুক্তিযুদ্ধ করেনি, শেখ মুজিব ছিলেন না। খুব চমৎকার একটা ইতিহাস আপনাদের বলি, শেখ মুজিব নিজেই পাকিস্তানি জেনারেলদের ফোন দিয়ে বলেছেন আমার উপর ব্যাপক চাপ আছে, অর্থাৎ দেশকে স্বাধীন করার জন্য যে মুক্তি সংগ্রামের লড়াই, যেটা তাজউদ্দিন বা চার নেতা চেয়েছেন, যখন তাজউদ্দিন গিয়েছিলেন শেখ মুজিবের কাছে টেপ রেকর্ডার নিয়ে যে আপনি একটা ঘোষণা দেন, তিনি কিন্তু ঘোষণা দেননি, সেই টেপ রেকর্ডারে কোনো রেকর্ড করেননি, উল্টো বলছেন তুমি নাকে তেল দিয়ে ঘুমাও। পরে তিনি নিজে পাক জেনারেলদের বলছেন যে আপনারা আমাকে আপনাদের জিম্মায় নিয়ে যান, না তো আমার উপর চাপ আছে। কারণ তিনি চাননি পাকিস্তান দুই ভাগ হোক, তিনি চেয়েছেন এই বাংলার প্রধানমন্ত্রী হতে আর ওই বাংলার প্রধানমন্ত্রী হবে ভুট্টো, এটা ছিল তার চিন্তা। এবং তিনি সেই পাকিস্তানের কারাগারে থেকেছেন, তার পরিবারকে মোটা অঙ্কের মাসোহারা দেয়া হয়েছে রাষ্ট্রের পক্ষ থেকে, তিনি বেরিয়ে এসে বাংলাদেশের কিংবদন্তি হয়ে গেছেন। যাক, এই ইতিহাস নিয়ে আর কথা বলে লাভ নেই, এগুলো বাংলাদেশের মানুষের মগজে যা ঢুকেছে ঢুকছে, যা ঢুকবে না ঢোকানোর দরকার নেই। কিন্তু 54 বছর পরে সেই একই ন্যারেটিভ নিয়ে কাজ শুরু হয়েছে। তো এখন কি করতে হবে আওয়ামী লীগের এই দোসরদের? প্রথম কাজ হলো জুলাই বিপ্লবের যারা অংশীজন তাদেরকে বিভাজিত করে ফেলো, তাদেরকে দুর্বল করে ফেলো। দেখবেন মঞ্জুরুল আলম পান্না বা আনিস আলমগীর বা মাসুদ কামালরা বা আদার্স যারা আরো রয়েছেন, এর মধ্যে আরেকটা রয়েছেন বাম বিরানি আলম নাকি তার নাম, তারা কথা বলেন বিএনপির সুরে, মানে এমন ভাবে তারা ওয়াকারুজ্জামানের পক্ষে কথা বলেন, তারা বিএনপির পক্ষে কথা বলেন, আদৌ কিন্তু তারা বিএনপির না। বিএনপির পক্ষে কথা বলে তারা বিএনপির বন্ধুদেরকে দুর্বল করে বা তাদের থেকে বিভাজিত করার কৌশলটি বেছে নিয়েছে। খুব সহজে উদাহরণ দেই, ধরেন আমি আর আপনি বন্ধু ছিলাম, তো এখন আমি আর আপনি একটা বিষয় নিয়ে দ্বন্দ্বে আছি, কে নিবে ক্ষমতার চেয়ার। আমার যে শত্রু হঠাৎ করে সে আমার বন্ধু সেজে, আমার যে বন্ধু ছিল যে এখন ক্ষমতার চেয়ারের শত্রু হয়ে গেছে, তার বিরুদ্ধে লেগেছে। তো আমি মনে করছি ও তো আমার শত্রু ছিল, এখন তো বন্ধু হয়েছে, চলো দুজন মিলে ওকে দুর্বল করি। কিন্তু ওর টার্গেট, মানে আমার শত্রুর পূর্বের শত্রুর টার্গেটটা হলো আমাদের মধ্যে যেন কোনো রকম সম্পর্ক সৃষ্টি হতে না পারে। তো এই যে আমাদের যে সাংবাদিকরা এক্স ছাত্রলীগ, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি কারণ নিয়ে কখনো মিথ্যা প্রচার করতে চাই না, আমি যাদের নাম বলছি এরা আমার সাবেক কলিগ, এরা যে কাজটি করছে দেখবেন মঞ্জুরুল আলম পান্না আমার একসময় খুব প্রিয় মানুষ, এখনো তার সাথে হয়তো যোগাযোগ নেই, একে অপরকে আমরা শ্রদ্ধা করি, কিন্তু তার বক্তব্যগুলো দেখবেন, তিনি যেই শিরোনামে ভিডিওগুলো করেন দেখবেন ওয়াকারুজ্জামানের খুব বিশ্বস্ত লোক তিনি, ওয়াকারুজ্জামানের খুব আপন লোক তিনি। কারণ ওয়াকারুজ্জামান কার পারপাস সার্ভ করছেন বা তিনি কার হয়ে কাজ করছেন এই জিনিসটা পান্না জানেন। যে জন্য ওয়াকারুজ্জামানের পক্ষে কথা বলে বোঝান যে তিনি দেশপ্রেমিক সেনাবাহিনীর পক্ষে, মানে পান্না সেনাবাহিনীর পক্ষে। আসলে বিষয়টা তা নয়। দেখেন, এই ব্যক্তিরা গত 16 বছরে মুখ খোলেনি। হালকা পাতলা টেলিভিশনে চাকরির সুবাদে মুখ খুলতে হয়। কেন? টেলিভিশনে টকশোগুলো জনপ্রিয় করতে হবে, জনপ্রিয় না করলে তো ভালো স্পন্সর আসবে না। তো দেখা যায় আওয়ামী লীগকে সহনীয় পর্যায়ে একটু গুঁতো দিত, কিন্তু বিএনপি জামাতকে কাপড় খুলে দিত। তো ওই যে সহনীয় পর্যায়ে মাঝে মাঝে খোঁচা দিত, ওগুলো দিয়ে বলতো দেখেন আমি নিরপেক্ষ অ্যাঙ্কর ছিলাম, মানে উপস্থাপক ছিলাম। আদৌ না, যে ছেলেটা প্রকাশ্য ছাত্রলীগের নেতা ছিল, তো তার ভেতরে কি আছে আমরা বুঝি না। এরকম করে বহু, আমি সবার নাম বলবো না, থাম্বনেইলে আপনারা দেখতে পাচ্ছেন, এরকম নতুন নতুন অনেক দালালের আত্মপ্রকাশ হচ্ছে। তাদের লক্ষ্যটা কি? তাদেরকে বলা হয়েছে যে তোমরা এই ন্যারেটিভে কথা বলো। তাদেরকে কিন্তু একটা টিম আছে, আওয়ামী লীগের আমলে জানেন যে অনেকগুলো টিম ভাগ করা হয়েছে। তো এখন আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার কারণে এই টিমগুলো বিদেশ থেকে পরিচালিত হচ্ছে। তো তারা এই নবনীতা বা বিভিন্ন রকম যারা টেলিভিশনে কাজ করেছে তাদের পরিচিত মুখ, তাদেরকে অর্থায়ন করছে। সবাইকে করছে কিনা জানি না, কাউকে কাউকে অর্থায়ন করছে এবং তাদেরকে ন্যারেটিভ তুলে দেওয়া হচ্ছে। তারা একটা গ্রুপ কনফারেন্স কলে কথা বলে, তাদেরকে বলা হয় যে এই এই ইস্যুটাকে তোমরা তোলো, এইটাকে মানুষের মধ্যে ছড়িয়ে দাও, এইটাকে তোমরা তোলো, মানে 1 2 3 4 করে এইভাবে প্রতি ধাপে ধাপে এগুলোকে জাতির মধ্যে আস্তে আস্তে তুলে দাও। এইভাবেই আমরা আমাদের প্রবেশের বাংলাদেশে ফিরে আসার রাস্তা তৈরি করব। তো ইতিমধ্যে দেখবেন যে বিএনপি, জামাত, ছাত্রদল, শিবির একে অপরকে ঘায়েল করার জন্য সর্বোচ্চ পর্যায়ে রয়েছে। ডাকসু নির্বাচনে আল্লাহ জানে কোন রকম মানুষের জীবনহানি হয় কিনা, কিন্তু এই ডাকসু নির্বাচন নিয়ে বিশাল প্ল্যান রয়েছে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসরদের। তারা যে কোনো একটা পক্ষের যে কোনো একজনকে ফেলে দেবে। ধরেন খুব ভীতিকর সংবাদ, এই তথ্যগুলো কিন্তু এজেন্সির খবর, বুঝেন আপনারা। শিবিরের কোনো এক নেতাকে ফেলে দিবে অথবা ছাত্রদলের কোনো এক নেতাকে ফেলে দেবে। ফেলবে কারা? ওরা, ওদের এজেন্সি, ওদের গোয়েন্দা অথবা রয়্যাল এজেন্টরা ফেলে দেবে। ফেলে দেবে মানে কি বুঝতে পারছেন তো? দুনিয়া থেকে বিদায় করে দেবে। তারপর ধরেন শিবিরের একটা ছেলেকে ফেলে দিল, শিবির পুরো ঢাকা ভার্সিটিতে বিক্ষোভ আন্দোলন জ্বালা পড়া শুরু করে দেবে, ডাকসু নির্বাচন শেষ। এবং এই দুইটা সংগঠনের মধ্যে বিএনপি, জামাত, ছাত্রদল, শিবিরের মধ্যে বিগত 20 বছরের সমস্ত সম্পর্ক ছেদ হয়ে যাবে, একটা লাশ। অথবা ধরেন বিএনপির একটা ছেলেকে ফেলে দেবে, যারা ভিপি, জিএস, এজিএস বা যে কোনো একটা পদে দাঁড়িয়েছে, এরা তো নিরাপত্তা নিয়ে ঘোরে না, এরা সিঙ্গেল চলাফেরা করে, এরা ব্যাচেলর ছেলে মেয়ে, এরা এখন প্রচারণা চালাবে, এখানে যাবে সেখানে যাবে, মিটিং বৈঠক চলবে, হঠাৎ করে ফেলে দিবে। ফেলে দিবে যারা, তারাও এজেন্সির লোকই হবে, কিন্তু দায়ভার পড়বে গিয়ে শিবিরের ঘাড়ে। বাস ছাত্রদল সারা দেশে শিবির পিটাও আন্দোলন শুরু করবে। এই যে মাস্টার প্ল্যান, মানে ডাকসু নির্বাচন নিয়ে, এটা কিন্তু ভয়ঙ্কর প্ল্যান। আমি ছাত্র শিবির, বাগছাস, ছাত্রদল, প্রত্যেকটি দলের ভাইদের বলবো, আপনারা সর্বোচ্চ নিজেদের নিরাপত্তার মধ্যে রাখবেন, আপনারা এককভাবে চলবেন না। কোনো রেস্টুরেন্টে খাবার খেতে গেলে পূর্বে সেটাকে র্যাকি করবেন, ইউনিভার্সিটি না, কোনো পাবলিক ট্রান্সপোর্টে একা চলবেন না। একা চলার চেয়েও বড় জিনিস এই নির্বাচনকালীন সময়ের মধ্যে আপনারা যে কোনো বিষয় সতর্ক থাকবেন, হানি ট্র্যাপ থেকে দূরে থাকবেন। যে কোনো বিষয় কেউ অর্থ লোভে আপনাদের ডাকবে, অর্থাৎ ধরেন ছাত্রদলের একটা ছেলেকে বললো আপনি তো আগামীতে ভিপি হয়ে যাচ্ছেন, আপনার জন্য 5 কোটি টাকার একটা বরাদ্দ রেখেছি, আসেন ভাই শেরাটনে আসেন নিতে, পথে আপনাকে শুট করে দেবে। নানান রকম প্রলোভন দেখিয়ে, নানান রকম লোভে ফেলে এবং যে কোনোভাবে একটা মানুষকে হত্যা করা খুব সহজ কাজ, কিন্তু সেই মানুষটা তাদের শত্রুর হাত থেকে বেঁচে যাওয়া খুব কঠিন কাজ। কারণ শত্রুকে সে জানে না, কোথায় শত্রু আছে সে জানে না। তার মানে সে প্রতি 24 ঘন্টা নিজেকে সেভ করে চলতে পারবেন। আমি রাষ্ট্রকে বলবো, পুলিশকে বলবো, আমাদের গোয়েন্দা বাহিনীকে বলবো, আমাদের নিরাপত্তা বাহিনীকে বলবো, ডাকসুর নির্বাচন কেন্দ্রিক যে ছেলেরা প্যানেলে, বিভিন্ন প্যানেলের নাম ঘোষিত হয়েছে, এদের নিরাপত্তা কাজ করেন। আমাদের গোয়েন্দা বাহিনীতে এখনো আওয়ামী লীগের দোসর ভরপুর। আমাদের যারা কিছু পরিবর্তন হয়েছে তারা বলে যে ভাই আমরা কি করব, আমরা তো নিজের ছায়াকে এখন বিশ্বাস করতে পারি না। এজেন্সির লোকেরা বলে যে কোনটা আওয়ামী লীগের লোক আর কোনটা বর্তমান সরকারের আমরা বুঝি না। এক কাপ চা খেতে গেলে 14 বার চিন্তা করতে হয়, একটা কথা বলতে গেলে, একটা পরিকল্পনা তৈরি করতে গেলে আমাদের 14 বার চিন্তা করতে হয়, তারা বলছেন। তো এই পরিস্থিতিতে আওয়ামী লীগ, বিএনপি, জামাতের মধ্যে একটা বিশাল কেওয়াজ সৃষ্টিতে লাশ চায় এবং তাদের মূল ফোকাস এখন ডাকসু। দ্বিতীয় বিষয়টি, যে কোনোভাবে আসছে নির্বাচন কেন্দ্র করে বাংলাদেশে বড় রকম কোনো ঘটনা ঘটাবে, কারণ প্রশাসনে, পুলিশে, নিরাপত্তা বাহিনীতে, এজেন্সিতে আওয়ামী লীগের লোকগুলো এখনো ভরপুর রয়েছে, কারণ এই সরকার তাদেরকে সরায় না। বিএনপিও তাদের সরানোর ব্যাপারে আগ্রহ দেখে নাই, জামাতও নিজের চেয়ার তৈরি অর্থাৎ নিজের ফিল্ড তৈরিতে তারা ওইদিকে মনোযোগী ছিল, তারা সেই বিষয়গুলোতে সোচ্চার না। অর্থাৎ প্রত্যেকেই ক্ষমতার দৌড়ে ফার্স্ট হওয়ার জন্য Sheikh Hasina র দোসরদের খোঁজেও নি, বেরো করেনি। আর ইউনূস সরকার তো কি বলবো, তাদের ডাইপার নিয়ে ব্যস্ত ছিল। প্রতিটা পদে পদে এখনো আওয়ামী লীগের লোকগুলো বসে আছে। আর তাই মিডিয়াতে নতুন করে একটা ন্যারেটিভ তৈরি করছে। দেখবেন টেলিভিশনগুলো হাসিনার কোনো বক্তব্য পেলেই তাদের মিডিয়াতে প্রচার করছে। সরকারের বা বাংলাদেশ সরকারের আইন আছে, হাসিনা যে আইনগুলো তৈরি করেছে সেই আইনের ব্যত্যয় হচ্ছে। আজকে নতুন করে সরকার সতর্ক করছে, আইনি ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু সরকার এতদিন একটা ব্যবস্থা নেয়নি, এখনো নেয়নি। কেন আপনি ব্যবস্থা নেবেন? আপনি টেলিভিশনের মালিকগুলোকে ধরেন না কেন? কয়দিনের জন্য বন্ধ করে দেন, শাটডাউন করে দেন। একটা টেলিভিশন বন্ধ করেন, বাকিগুলো ভয় পেয়ে যাবে। সরকার নিজেকে এত দুর্বল দেখাচ্ছে কেন? হাসিনা প্রতিদিনই ওই পার থেকে উস্কানি দিচ্ছে আর সমস্ত গণমাধ্যম সেটা প্রচার করছে, যেন দেশে কোনো বাপ মা নাই, আইন শৃঙ্খলা কোনো মানে রুল অফ ল কিচ্ছু আমাদের দেশে নাই। এত দুর্বল কেন ইউনূস সরকার? আবার দেখেন টেলিভিশনগুলো টকশোতে খুঁজে খুঁজে আনিস আলমগীরকে আপনারা চিনতেন ভালো করে আগে, হোক সে যত বড় সাংবাদিক, প্রতিটা প্রোগ্রামে তাকে প্রতিদিন দেখা যাবে।
বিএনপির বহু মেধাবী, টকশো করার মতো মেধাবী লোক আছে, তাদেরকে ডাকা হয় খুব কম। অনেকেই বলে যে মাসুম আমাদেরকে তো ডাকে না। যারা দীর্ঘদিন ধরে রাজনীতি করেন, খুব রাজনীতির ক্ষেত্রে যারা এক কথা বলতে পারে যে খুব বর্ষিয়ান নেতা, ডাকে কাকে? ফজু পাগলাকে, হাবিবুর রহমানকে ডাকে কাকে? ওই যে একটা নারী আছে না, বিয়ে হয়নি, আপনারা তো তার নাম জানেন, তাকে ডাকে। এরা বিতর্ক ছড়াবে, এরা বিভাজিত করবে। ভাই এদের চেয়ে অনেক মেধাবী মেধাবী লোক আছে বিএনপিতে, ডাকে না, কারণ তারা এই মানে প্রোপাগান্ডা বা এই বিভাজনের রাজনীতি করেন না। তারা দেশকে মানে Tariq Rahman এর যে ন্যারেটিভ, সেই ন্যারেটিভটা প্রচার করে। আপনি দেখেন তো বিএনপির সিনিয়র কয়টা নেতাকে টকশোতে পাওয়া যায়, একটু ভালো করে আমি যে মিথ্যা সত্য বলছি দেখেন, খুঁজে খুঁজে কাদেরকে দেখে টেলিভিশনে, যারা টিভিতে বসে আরেকটা দলকে নিয়ে সমালোচনা করে, নিজের দল কি করবে সেটা বলে না, ওই দল ৭১ বিরোধী, ওই দল রাজাকার, ওই দল এইটা, এই ন্যারেটিভটি আসলে আওয়ামী লীগের। এবং খুঁজে খুঁজে আরো অনেক ব্যক্তিকে সামনে আনবে মিডিয়া, যারা জুলাই বিপ্লবের অংশীজনের মধ্যে ফাটল ধরাবে আর আওয়ামী লীগের ন্যারেটিভ প্রচার করবে, এবং এরাই Sheikh Hasina কে দেশে আনবে। Sheikh Hasina খুব শিগগিরই দেশে আসতে চাইছেন, তাই দেশের ভেতরে কাজ চলছে। আপনারা সেনাবাহিনীর সাদেক গ্রেপ্তার হয়েছে দেখেছেন, তারা বাংলাদেশে গেরিলা বাহিনী তৈরি করছিল সরকারের বিরুদ্ধে বা আমাদের বিরুদ্ধে যুদ্ধের জন্য। তার মানে একটা গ্রুপ ধরা পড়েছে, বাকি গ্রুপ থেমে গেছে? অবশ্যই না। আওয়ামী লীগ খুব বিপজ্জনক একটি রাজনৈতিক দল, তারা ক্ষমতা থাকলেও বিপজ্জনক, বিরোধী দলে থাকলেও তারা বিপজ্জনক। তাদেরকে মোকাবেলা করার জন্য একটা কাজই করতে হবে, সকল অংশীজনদের, বিপ্লবের অংশীজনদের ঐক্যবদ্ধ থাকতে হবে। হ্যাঁ, বিএনপি ক্ষমতা আসুক, জামাত এনসিপি বিরোধী চেয়ারে বসবে, তারাই দেশ গঠন করবে। কিন্তু যদি মনে করেন যে বিরোধিতার জন্য একে অপরের কাপড় খুলে ফেলতে হবে, মনে রাখবেন কাপড় এই দুই সব দলেরই কাপড়টা সে আওয়ামী লীগ খুলবে। আওয়ামী লীগ দেশে ঢুকলে জামাতকে একা ধরবে না, বিএনপিকেও সাইজ করে ফেলবে। অনেকে মনে করছেন আমরা তো আওয়ামী লীগের সুরে কথা বলছি, আওয়ামী লীগ কাউকে ক্ষমা করে না। এই আওয়ামী লীগকে জামাতি ক্ষমতায় বসিয়েছিল ৯৬-তে, মনে আছে আপনাদের? তারপরে কি করছে? জামাতের শীর্ষ নেতা সবগুলোর ফাঁসি দিয়েছে। Sheikh Hasina আর শেখ মুজিবের রাজনীতি বিএনপি জামাতের সাথে মিলবে না। Sheikh Hasina প্রতিশোধ নেয়ার ক্ষেত্রে এতটুকু ভুল করেন, আর Sheikh Hasina প্রতিশোধ নেয়ার ক্ষেত্রে জামাতকে ধরবেন, অমুকে ধরবে না, বিএনপি কেউ যদি ভেবে থাকে জিয়া পরিবারের সাথে Sheikh Hasina কি করেছে ওদের মনে আছে? বেগম জিয়ার সাথে কি করেনি Sheikh Hasina? ঘর থেকে এক কাপড়ে কাঁদিয়ে কাঁদিয়ে নামিয়েছে শেখ khaleda জিয়াকে, এক কাপড়ে। তার স্মৃতি, তার নিজের স্বামীর ঘর থেকে তাকে সরিয়েছে Sheikh Hasina. তার ছেলের Tariq Rahman কে দেশে ঢুকতে দেওয়া হয়নি, অজস্র মামলা। জাইমা রহমানের কি দোষ, জুবাইদা রহমানের কি দোষ, তাদের বিরুদ্ধে এত মামলা কেন? বিএনপি এরকম প্রতিশোধের রাজনীতি কখনো করেনি যেটা Sheikh Hasina করেছে। অনেকেই মনে করছেন যে জামাতরে এসে ধরবে না, জামাত বাংলাদেশের ক্ষমতার রাজনীতির অনেক দূরে, আওয়ামী লীগের মূল কম্পিটিটর কিন্তু বিএনপি। সো আবারও বলছি, ডাকসু নির্বাচন বানচালে বা ডাকসু নির্বাচন কেন্দ্র করে অনেক বড় অঘটন ঘটতে পারে, সতর্ক থাকুন। টেলিভিশনগুলোর উপর চোখ রাখুন, চাপ বৃদ্ধি করুন। আওয়ামী লীগ ন্যারেটিভ যারা প্রচার করতে চায় তাদের ব্যাপারে সতর্ক থাকুন। টেলিভিশনের উপর প্রয়োজনে বিপ্লবের পরের যেই অবস্থা সেই অবস্থা আবার তৈরি করতে হবে। আমরা গণতন্ত্রের চর্চা চাই, এর অর্থ এই না নিষিদ্ধ দলের কোনো ন্যারেটিভ প্রচার। আমি যাদের নাম বলেছি এরা আমার সাবেক কলিগ, তাদের প্রতি আমার সম্মান আছে, কিন্তু তাদের উদ্দেশ্যকে আমি সন্দেহ করছি। তারা মুক্তিযুদ্ধ শব্দটাকে ব্যবহার করে এখন নতুন করে বিতর্ক সৃষ্টি করতে চায়। আপনাদের ওই রকম সুযোগ আর হবে না। মুক্তিযুদ্ধ 54 বছর শেষে আপনার একক ঘরের পকেটের সম্পদ নয়, মুক্তিযুদ্ধ আমারও। আপনি মুক্তিযুদ্ধে কি দেখেছেন বা কি করেছেন? মুক্তিযুদ্ধ লালন করছেন না, না, মুক্তিযুদ্ধের নামে আপনি আওয়ামী লীগ লালন করছেন, ফ্যাসিজম লালন করছেন, কিন্তু মুখে শুধু মুক্তিযুদ্ধের শব্দটা বলেন। এগুলো জাতি মুখস্থ করে ফেলেছে। পান্না ভাই, শ্রদ্ধার সাথে বলছি, আপনি মানুষকে এখন আর বোকা ভাবার সুযোগ নেই। আমি মুক্তিযুদ্ধের পক্ষে, মুক্তিযুদ্ধের গোলাম আজমের ছেলে সেনাবাহিনীর একটা গুরুত্বপূর্ণ পদে ছিলেন, তার রাষ্ট্রীয়ভাবে তিনি যে পদে চাকরি করছেন সেখানে রাষ্ট্রবিরোধী কেউ এই চাকরি করার সুযোগ পায় না। সো তার ব্যাপারে কথা বলতে গেলে চিন্তা করে বলবেন। গোলাম আজম দেশ বিরোধী হওয়া মানি না তার ছেলে দেশ বিরোধী। আপনার বাবা যদি রাজাকার হয় আপনি কি দেশপ্রেমিক হতে পারেন না? এই দেশে বহু রাজাকারের সন্তান বাংলাদেশের, কি বলবো, বাংলাদেশের গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের সাথে কাজ করছেন, আওয়ামী লীগ এবং বিএনপিতে। মির্জা ফখরুল ইসলাম বিএনপির অন্যতম দলের মহাসচিব। সো আপনি মির্জা ফখরুল ইসলামকে বলতে পারবেন দেশ বিরোধী? আপনারা যে লজিকে আগাচ্ছেন আমরা সেটা বুঝি, যে ন্যারেটিভ তৈরি করতে চান সেটা আমরা বুঝি, আপনাদের ন্যারেটিভ আমরা ভন্ডুল করে দেব। মনে রাখবেন, যদি আপনারা সত্যিকার অর্থে দেশ গঠনের কোনো চিন্তা করেন, মুক্তিযুদ্ধ শব্দকে আর বিক্রি করার দরকার নেই। আসেন দেশ গঠনে আমরা সবাই মিলে কাজ করি। কিন্তু মুক্তিযুদ্ধ শব্দ ব্যবহার করে পক্ষ আর বিপক্ষ শক্তির খেলা Sheikh Hasina কবর দিয়ে চলে গেছে, আপনারা সেই খেলা আর উজ্জীবিত করতে পারবেন না, ইম্পসিবল। আল্লাহ হাফিজ।
Open The Eyes মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।